এটা হচ্ছে রমনা পার্কের মেন গেট, দেখুন কত সুন্দর। তো আমরা ব্যাক সাইড থেকে ফ্রন্ট সাইডে এসেছি। তো আমাদের এটা হচ্ছে এই যে রমনা পার্কের মধ্যে যে পানির সাথে যে ব্রিজটা আর কি, সেই ব্রিজটা পার হয়ে আমরা এবার সরাসরি রমনা পার্কের মধ্যে ঢুকবো। তো সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। এটা হচ্ছে লাস্ট সাইড। পূর্বে আমি আরও 3-4টা পর্ব শেষ করে এসেছি, যেহেতু 6-7 মিনিট করে ভিডিও দেওয়া হয়। সো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ এবং আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, মাঝে মাঝে একটু সেলফি তুলতেছি। সবাই কম বেশি দেখতে পাচ্ছেন ছবি তুলতেছে, ভিডিও করতেছে। অনেক সুন্দর একটা জায়গা যেখানে আপনারা চাইলে একটু সময় ঘুরতে পারেন। বিশেষ করে এখানে কাপড়রাই বেশি আসে, তবে পরিবার নিয়েও আসে। যারা পরিবার নিয়ে আসে তারা আবার কিন্তু ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেসব জায়গাগুলো বসে, বাচ্চা নিয়ে আড্ডা দেয়, এই আর কি। তো সামনে গেলে আপনারা দেখতে পাবেন। আমি ধাপে ধাপে অনেকগুলো ভিডিও রেখেছি। তো এই জায়গাটা বর্তমানে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে শেষ সাইড, বড় সাইড, যে সাইডটা আমরা ওই সাইডে দেখতে পাচ্ছেন ওখান থেকে এসেছিলাম, বা সামনের দিক থেকে আমরা চলে যাব। তো এখানে বেশ কিছু সুন্দর সুন্দর ছবি তোলার কিন্তু জায়গা দেখতে পেয়েছেন। এছাড়া আরও অনেক জায়গা আছে। ওই সাইডে আবার গল্প করতেছেন, দারুণ সুন্দর জায়গা, গল্প করো তাতে ক্ষতি নাই, বাট অন্য কিছু করা যাবে না, ঠিক আছে? যেহেতু ছোট ছোট বড় বড় সোনামণিরা এখানে আছে, সো সেই ক্ষেত্রে এটা করা যাবে না। আবার এখানে রাইড দেওয়ার জন্য বিভিন্ন ওই যে ছোট ছোট নৌকা আছে যেগুলো দারুণ। আবার ই আছে আরও বড়, যাতে একসাথে 4-5 জন যায় সেই জন্য ব্যবস্থা করা আছে। তো ঠিক আছে, আমরা আসলে কথা না বাড়াই সামনের দিকে যাই, দেখতে থাকুন। ওখানে বেশ কিছু আপনারা দেখতে পারবেন। এই অংশটুকু শেষ করে সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে বা জানতে পারবেন। বিশেষ করে যারা রমনা পার্কে পূর্বে কখনো আসেনি, আমিও ফার্স্ট টাইম এসেছি। সো অনেক কিছু ঘুরবো, দেখবো এবং সেই ধাপে ধাপে ভিডিও রাখছি। এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটা আপু কালারফুল একটা পোজ দিয়েছে, দিয়ে ছবি তুলতেছে, এটা দেখে খুব ভালো লাগলো। আচ্ছা যাই হোক, ঠিক আছে। তো ওই সাইডটা আমরা শেষ, ওটা হচ্ছে লাস্ট পয়েন্ট। লাস্ট পয়েন্ট মানে ওটা হচ্ছে ব্যাক সাইডের, মানে আমরা যেখান থেকে এসেছিলাম ওই সাইডে আবার যাব, দেন এর মাঝখানে যাবো। এটা কিন্তু অনেক বড় এরিয়া, কয়েকশো একর জায়গা নিয়ে এখানে কিন্তু ই আছে, এখানে আর কি লোকজন এটা পার্কটা তৈরি করে রেখেছে। খুব সুন্দর পরিবেশটা, মোটামুটি আর কি, বেশি ভালোও বলবো না, বেশি খারাপও বলবো না। তবে আসলে প্রতিটা জায়গায় ভালো মন্দ থাকে, কেউ কেউ এটার অসৎ ব্যবহার করবে, এটা স্বাভাবিক। তো আমরা অনেক কিছু দেখেছি এবং অনেক কিছু হয়তো বা আপনাদের দেখিয়েছি, সামনে আরও অনেক কিছু দেখাবো। তো ঠিক আছে, সবাই আপনারা দেখতে থাকুন। ফ্যামিলি নিয়ে অনেক কিন্তু আসছে, খুব এনজয় করছে, দেখতে পাচ্ছেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন আর দেখতে থাকুন শেষ অবধি। আর অবশ্যই যারা আমাকে ফেসবুকে দেখছেন তারা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট করবেন, ভালো লাগবে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।
এই তো কাঁঠাল যে কেমন এখানে ছবি তুলবো, ঠিক আছে?
অনেক বেশি কালা হয়ে যাচ্ছে। এই ছেলেটার এই মেয়েটার ফিট পাইলাম, বুঝছো? হাজব্যান্ড ওয়াইফ কিন্তু অনেক ফিট। দাও দুইটা ছেলে অনেক ফিট, বাচ্চা টাচ্চা খুব সুন্দর।
ওই জায়গাটায় ছবি
একটা ছেলে মেয়ে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে অনেক
যাবো না? তুমি এখানে বসো, তাহলে আমি আসি। ও, আমরা বাইক রাখছি কোন সাইডে? হ্যাঁ, আমরা বাইক রাখছি ওইখানে। তারপরে এই সাইডে আসতে হবে। আচ্ছা। হ্যাঁ।
কোনো গাছ নাই যে ছিল না।
আশিক পারে না, আশিক পারে না।